আসলে পুরাতন ঢাকা এটা আমার কাছেই সম্ভব।
এখানে মাত্র 120 টাকা মাটন কাচ্চি, চিকেন, লাচ্ছি, ফিন্নি, লুচি, ভাই এটা কিভাবে সম্ভব ভাই?
আমার লাভ কম, আমার সেল বেশি। আমি বাইরের জিনিস ব্যবহার করি, অনেক দামি দামি জিনিস ব্যবহার করি।
কিন্তু ভাই এই 120 টাকায় দিতেছেন, তাও দিন শেষে কিন্তু মানুষের একটা সন্দেহ থাকা যায় যে মাটনটা কি অরিজিনাল, চিকেনটা কি আসলে জীবিত নাকি, বিষয়ে কি বলবেন ভাই?
আসলে এটাই স্বাভাবিক, যেহেতু মানুষের একটা চিন্তা যে আসলে এত কম টাকা এত ভালো খাবার দিচ্ছে কীভাবে। তো আসলে আমার এটা আমি নিজে থেকে এইগুলো করি এবং আমি যেহেতু বেশি সেল দিই, আমার অনেক সেল হয়, দেখছেন তো যে কী পরিমাণ ভিড়, আমি দিয়ে পারি না।
আপনারা চাইলে
তা আলহামদুলিল্লাহ আমার এটা হয়ে যায় এবং এটা হালাল, আমি নিজে থাইকে এবং যারা দোয়া পড়ে তাদের মাধ্যমে এটা করি। বিসমিল্লাহ এবং আল্লাহু আকবার করে জবাই দেয়, নাহলে আমি তাদের কাছ থেকে কিনি না এবং আমি সেভাবে ব্যবসা করি। আমি যেহেতু লাভ কম করি, সেল বেশি দিই, আমি মানুষের সাথে, কাস্টমারের সাথে সুসম্পর্ক বজায় রেখে যাতে তারা আমার এখানে আসতে পারে এবং সুস্বাদু খাবার অল্প টাকায় ক্রয় করে সবাই ভক্ষণ করতে পারে, এটাই আমার উদ্দেশ্য। আপনাদের যদি সন্দেহ থাকে অবশ্যই আপনাদের আমার সঙ্গে বাজারে যাবেন। এটা যেহেতু এটা জনপ্রিয় খাবার, এটা চ্যালেঞ্জ এবং এটা যাইতে পারেন, এটা অবশ্যই যে কোনো সময় আমার অজান্তেও আপনারা গবেষণা করতে পারেন।
ওপেন চ্যালেঞ্জ। তো আচ্ছা,
আর চিন্তা হচ্ছে একটু ব্যতিক্রম, আমি এটা চিন্তা ভাবনা করছি, গবেষণা করছি যে আসলে পুরাতন ঢাকায় তারপর আল্লাহর ইচ্ছায় যে মাত্র 4 দিন এটার কম্বো প্যাকের বয়স, তাতে আলহামদুলিল্লাহ আমার মালই শেষ। তো এটা আমি গবেষণা করেছি এরকম যে অল্প টাকার ভিতরে হলে মানুষ, যে কোনো মানুষ ভালো মানে এখানে একটা খাবার খাইতে পারে সুস্বাদু এবং কোয়ালিটি সম্পূর্ণ অরিজিনাল খাসির কাচ্চিও এখানে আমরা দিই। প্লাস চিকেন ফ্রাই সাইজটা দেখছেন, অনেক বড় বড় চিকেন ফ্রাই আমরা দিই। আর এগুলো আমরা নিজেরা থেকে, যাতে করে এগুলো যে ঢাকায় অনেকের অনেক সন্দেহ থাকে, আসলে এই সন্দেহ যেন না থাকে এবং জিনিসটা কোয়ালিটি সম্পূর্ণ এবং 100% এটা হালাল। আমি একজন মুসলিম, আমি এমনভাবে করি যাতে অল্প টাকায় সবাই খাইতে পারে, এরকম একটা চিন্তা করছি, সব ধরনের মানুষের জন্য এখানে খাইতে পারে।
তাহলে আমরা খাবারটা নিয়ে টেস্ট করি এবং জানাই 120 টাকার আইটেমটা আসলে কতটুকু অর্থিত।
তো আমাদের 120 টাকা 7 আইটেমের কম্বোটা চলে আসে এবং কী কী আছে ফার্স্টে সেটা বলে দেয়। এখানে হচ্ছে মাস্টার তেহারি আছে, চিকেন আছে, তারপর লাচ্ছি আছে, ফিন্নি আছে, লুচি আছে এবং এরপরে সালাদ আর চাটনি আছে। তো ফার্স্টে খাওয়াটা শুরু করে চিকেন এবং লুচিটা দিয়ে। এবং চিকেনের টেস্টটা যদি বলি, এবং চিকেনটা বেশ ভালো পরিমাণ সফট ছিল এবং হচ্ছে এখানে যে চাটনিটা ছিল চাটনির সাথে খেতে আমার কাছে খুবই খুবই ভালো লাগে। চিকেনটা মাস্ট রেকমেন্ডেড একটা আইটেম, আমার কাছে খুবই ভালো লাগছে। চিকেনটা খুবই সফট ছিল। এরপরে নিয়ে নেন কাচ্চিটা, এবং কাচ্চিটার রাইসটা খুবই ঝরঝরে ছিল এবং খুবই ফ্লেভারফুল ছিল এবং পিসগুলো হচ্ছে যা দিছিল তা হচ্ছে ঠিকঠাক ছিল এবং পিসগুলো তেমন ভালো ছিল না, তাও ঠিকঠাক ছিল। ভাগ্যের উপরে নির্ভর, আপনি ভালো পিসও পেতে পারেন। আমার সাথে বড় ভাই গেছিলো, তার পিসটা খুবই ভালো ছিল। তো আমার পিসটা দুইটা পড়ছে, তাও মোটামুটি ভালোই। টেস্টটা খুবই অসাধারণ, মানে আনএক্সপেক্টেড। তো এরপর হচ্ছে লাচ্ছিটা ট্রাই করি। লাচ্ছিটা আমার কাছে খুবই অ্যাভারেজ লাগছে এবং টেস্টটা ভালো, খারাপ না, আমার কাছে আর কি বিষয়টা জমেনি আর কি।
এরপরে তাদের ফিরনিটা ট্রাই করে এবং ফিরনিটা দুধ এবং মালাই সংমিশ্রণে এত বেশি মজা, আমি এখানে এক্সপেক্টও করিনি যে এত মজা হবে। মানে এক কথা অসাধারণ। আপনি চিকেন অথবা কিছু খাওয়ার জন্য যান বা না যান আমি বলবো না, আপনারা হচ্ছে চিকেন আর হচ্ছে এই ফিরনি খাওয়ার জন্য মাস্ট এখানে যেতে পারেন। মানে এক কথায় অসাধারণ। খাওয়ার পরে কেউ বলতে পারবেন না যে এটা টেস্টটা খারাপ। এবং এটা লোকেশনটা কোথায় এটা ফার্স্টে বলে দিই। আমার ডান পাশে হচ্ছে চকবাজার বোম্বাই কনফেকশনারি, এবং বোম্বাই কনফেকশনারির ঠিক উল্টা পাশে হচ্ছে ডিসেন্টের মাঝখানে, রাস্তার মাঝখানে হচ্ছে এটা বসে। তো আপনারা চাইলে আসতে পারেন এবং আপনার কাছে কেমন লাগছে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। তো আজকে ভিডিওটা ছিল এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলকে যারা এখন সাবস্ক্রাইব করেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।